জানেন, আজকে স্বাধীনোত্তরকালে ভারতবর্ষের এতগুলো বছর কেটে গেছে, কিন্তু প্রতিদিন সংবাদপত্রে, টেলিভিশনে এবং নিজেদের অঞ্চলে একটা সমাজ জীবনে, জাতীয় জীবনের মধ্যে একটা সামগ্রিকভাবে যে অবক্ষয়, মূল্যবোধের অবক্ষয়, দায়িত্ববোধহীনতা, দেশপ্রেম নেই, এই সমস্ত কিছুর প্রতি একটা ভালোবাসা ও দায়বদ্ধতা নেই, নিজের ভূমিকা সম্পর্কে সেই আত্মবিশ্লেষণ নেই এবং এক আত্মপর জীবন, যেটা পূর্বেও বলেছি, তার জন্য কোনো গ্লানি নেই। অথচ শৈশব থেকেই সমাজের প্রত্যক্ষত বা পরোক্ষতভাবে নানান সহযোগিতার ভিত্তিতে সরকারি, বেসরকারি, সামাজিক মানুষের সাহচর্যে, সহযোগিতায় প্রত্যেকটি মানুষের কম বেশি যে বড় হয়ে ওঠা, তার পিছনে একটা সমগ্রভাবে সমস্ত একটা সাপোর্ট কোথাও প্রত্যক্ষত বা পরোক্ষত আছে বলেই এতদূর পর্যন্ত এগোনো মানুষের। তার মধ্যে অনেক সমস্যা থাকতে পারে, সামাজিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, কিন্তু তার বাইরে তাকে বাদ দিয়ে কোথাও একটা তো সহযোগিতা সামগ্রিকভাবে আছে, যে সহযোগিতা আমরা প্রতি মুহূর্তেই পাচ্ছি, পেয়ে চলেছি, তার বিনিময়ে কি ফিরিয়ে দিচ্ছি ব্যক্তি হিসাবে সামগ্রিকভাবে? একটা বৃহৎ সংখ্যক মানুষের কথা ভেবেই বলছি, কেন এমন হলো? যেখানে ভারতবর্ষ পাঁচ হাজার বছর আগেকার সভ্যতা, সেটা যদি তন্নিষ্ঠ ইতিহাস পাঠকের মতো আমরা পড়ি, এখানে মূল গবেষণা বইগুলো যদি পড়ি, এসব পার্টির প্রচার, দলের প্রচার, মিডিয়ার প্রচারে না গিয়ে মৌলিক যে বইগুলো, যে বইগুলো পাঠ্যপুস্তক হিসাবে নেই, ওগুলো পরীক্ষায় পাশ করার জন্য সেসব পাঠ্যপুস্তক, তার বাইরে যে মৌলিক যে বইগুলো বিভিন্ন বিষয় সম্পর্কে পাশ্চাত্যের চোখ দিয়ে নয়, কেন পাশ্চাত্য সমাজতত্ত্ববিদ্যা, ইতিহাসবিদ্যা চিরকালই ভারতবর্ষকে শাসন করার জন্য, শোষণ করার জন্য তারা সেই অতীত কোন কাল থেকে, হাজার বছর আগে থেকে সেই যে এই দেশটার উপর উপর্যুপরি আক্রমণ, শাসন, শোষণ, লুণ্ঠন, তার যে পরম্পরা চলেছিল এবং তারপরে যে একটা ইংরেজ শাসন এবং এই সেই ইংরেজ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা লর্ড ম্যাকলে করেছিলেন, তার ফলে একটা প্রজন্মের পর প্রজন্ম তারপর থেকে সেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়েছে। সেখান থেকে কোট আনকোট সেই তথাকথিত কৃতিমান মানুষগুলো, তারা সেই তাদের প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার প্রণীত যে ইতিহাস, সে সমাজতত্ত্ব, যে তাদের চোখ দিয়ে দেখা ভারতবর্ষকে যেভাবে তারা দেখিয়েছেন, দেখাতে চেয়েছেন, আমরা তাই পড়েছি। এমনকি আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসেসগুলো, যেমন আইএএস, আইএফএস বা রাজ্য স্তরের যে সিভিল সার্ভিসগুলো, তার যে পাঠ্যপুস্তক, তার যে ইতিহাস, তার যে সমাজতত্ত্ব দেখবেন, পুরো একেবারে বিপুল অংশ জুড়ে পাশ্চাত্য দৃষ্টিতে দেখা ইতিহাস, সমাজবিজ্ঞান, সব কিছু। অথচ এই দেশের যে শাসন ব্যবস্থা পাঁচ হাজার বছর আগে ছিল, আজকে যদি এই সমস্ত পাঠ্যপুস্তকের বাইরে ছেলে মেয়েদের পড়তে দেওয়ার সুযোগ হয় বা ছেলে মেয়েরা পড়ে, তাহলে যে কি ভ্যালু সিস্টেম ছিল, যে ভ্যালু সিস্টেমের ফলে এইরকম একটা শৌর্য বীর্য সম্পন্ন সভ্যতা ছিল, সেটা তো রেকর্ডেড হিস্ট্রি। মেগাস্থিনিস, বিভিন্ন মনীষাগণ তারা যে বর্ণনা করেছেন, তার পিছনে ছিল একটা আধ্যাত্মিক, একটা জীবনের ভিতরে যে সব স্পিরিট সবসময় ম্যানিফেস্ট করছে, সেই অমনিপোটেন্ট স্পিরিট যে ম্যানিফেস্ট করছে আমাদের আমাদের এই আধারের ভিতর দিয়ে, তাকে আবিষ্কার করা, তাকে জানা, তার আলোকে, তার চেতনায় আমাদের যে প্রকৃতির মধ্যে নিম্ন প্রকৃতির টান, সেটাকে জয় করে ঊর্ধ্বতর প্রকৃতিতে যাওয়া এবং সেই স্থিতি থেকে সমস্ত কিছু, খেলাধুলো, বিজ্ঞান, শিল্পচর্চা, সাহিত্যচর্চা, অঙ্কনবিদ্যা, সঙ্গীত, সমস্ত কিছুর ভিতর দিয়ে সেই স্পিরিটটার উপর নির্ভর করে একটা তার যে প্রকাশ ছিল, এই যে প্রতিটি জিনিসের মধ্যে এই যে জিনিসগুলো ইমবাইব ছিল, সেই মূল্যবোধটা, সেই চেতনাটা জীবনের মধ্যে, সেটা তো লস্ট চ্যাপ্টার।
মূলত শেষের দিকে এক হাজার বছরের বিদেশি শাসনের ফলে। তারপরে যখন আমরা স্বাধীনতা পেলাম, সেই সময়ে যে যাদের হাতে ক্ষমতা গেল সেই নেতৃবৃন্দের মধ্যে গান্ধীজি এবং নেহেরু, তাদের মাইন্ড পুরো ইউরোপিয়ানাইজড, ইউরোপীয় শিক্ষায় শিক্ষিত, তাদের প্রভাবে প্রভাবিত। আপনারা যদি বিশ্লেষণ করেন এইসব দল এবং এর প্রোপাগান্ডার বাইরে গিয়ে, আপনারা কি জানেন গলব্রেথকে নেহেরু যে ইন্টারভিউটা দিয়েছিল, বলেছিল I am the last British who ruled India now. অর্থাৎ তিনি হচ্ছেন সেই ব্রিটিশ মাইন্ড যে ব্রিটিশ চলে যাওয়ার পরেও তার শেষ হচ্ছেন তিনি, যিনি ভারতবর্ষকে শাসন করছেন। It is recorded in Galbraith's interview. দেখুন, আজকে যারা নেহরুকে উদারবাদী, সংস্কারবাদী, মডারেট, প্রগতিবাদী বলেন, তারা নেহেরু যে দৃষ্টিভঙ্গি দিয়ে ভারতীয় সভ্যতা, ভারতীয় শাসন ব্যবস্থা তাকে তিনি রচনা করেছেন, সেটাকে তারা গ্লোরিফাই করে। কেন যারা গ্লোরিফাই করছে, সে সাংবাদিক বলুন, রাজনীতিবিদ বলুন, তাদের দেখুন, তাদের পঠন পাঠন সমস্তই তো সেই ইউরোপিয়ানাইজড এডুকেশনের পরম্পরা। তারা তো মূল ভারতবর্ষের যে শিক্ষা এবং তার যে সংস্কৃতি, তার যে সভ্যতা, তার যে আদি ভাষা সংস্কৃতকে কেন্দ্র করে সংস্কৃত ভাষার মাধ্যমে যা কিছু সৃষ্টি হয়েছিল, তার সেগুলো তো সেগুলো তো অপাঙ্ক্তেয় তাদের কাছে। ফলে লস্ট ডেমোক্রেসি। শ্রী অরবিন্দ বলেছিলেন, আমরা যে ওয়েস্টমিনিস্টার স্টাইলে যে ডেমোক্রেসিকে করেছি, এটা তিক্ত ফল আমাদের ভোগ করতে হবে বহুদিন পর্যন্ত। দেখুন বলেছিলেন কবে? সেই প্রাক স্বাধীনতা কালে, এবং তারপরেও মন্তব্য করেছেন। আজকে তাই পৃথিবীতে সবচেয়ে বেশি একটা সংবিধান সংশোধন হয়েছেন আমাদের সংবিধান। তার কারণ এগুলো হচ্ছে তক্তা জোড়ার মতো, এর মধ্যে মৌলিকত্ব নেই, সমস্ত কিছুর থেকে আহরণ করে সবচেয়ে ফ্যাবুলাস বৃহৎ আকার, এবং সবচেয়ে বেশি সংশোধন হয়েছেন একটাই কারণে, এ যেটা অনুকরণ করে ওয়েস্টমিনস্টার স্টাইলে ভারতবর্ষের জন্য করা হলো, তৈরি করা হলো, সেটা ভারতীয় ইন্ডিয়ান সাইকির অনুকূল নয়। ইন্ডিয়ান মাইন্ড, যে ভারতীয় মন, তার যে সাংস্কৃতিক সভ্যতা, তার অনুকূল নয় বলেই সে স্যুট করতে পারছে না। স্যুট করতে পার মুহুর মুহুর তাকে চেঞ্জ করতে হচ্ছে।
It is not suited for the Indian values and Indian mind and the Indian psyche. Shri অরবিন্দর লেখা বলুন, শ্রী অরবিন্দ কবেই বলেছেন, তাকে আমরা গ্লোরিফাই করছি। কারাপশন, কি পরিমাণ কারাপশন, ইনসিনসিয়ারিটি, সেলফিশনেস, কেন সমস্তটাই তো একটা ইন্টেলেকচুয়ালি আমরা পারসিভ করার চেষ্টা করেছি, বুদ্ধি প্রসূত, বুদ্ধির অতীত যে জ্ঞান রয়েছে, আধ্যাত্মিক জ্ঞান, অন্তর্জ্ঞান, তার অনুশীলন হয়নি। এবং নেহেরু তো ঠিকই বলেছেন গলব্রেথকে ইন্টারভিউতে যে আমি হচ্ছে সেই লাস্ট ব্রিটিশ এখনও জীবিত যে রুল করছে ইন্ডিয়াতে, তার নিজের কথা। গান্ধীজি তিনি যখন সাউথ আফ্রিকায় ছিলেন, তার তার যে আন্দোলন, তার যে ভূমিকা, সেটা ফেইল্ড চ্যাপ্টার। ইন্ডিয়াতেও সেটা ফেইল্ড চ্যাপ্টার। তিনি যে শ্রীকৃষ্ণের উদাহরণ দিয়েছেন, শ্রীকৃষ্ণের তিনি মানে তার যে তিনি যে বংশীবাদক, তিনি যে বংশীধর, বৃন্দাবনের লীলাই যেন তার সামনে শ্রীকৃষ্ণ আদর্শ। শ্রীকৃষ্ণ যে কুরুক্ষেত্রের নায়ক, অধর্মের নিধনের জন্য তিনি যে মানে যে যে কুরুক্ষেত্রে যে যে ধ্বংসকাণ্ডটা হয়েছে, সে সৃষ্টিরই পূর্বের অবস্থা, মানে একটা সৃষ্টি নতুন সৃষ্টিকে ধ্বংস, সেই শ্রীকৃষ্ণ গান্ধীজির কাছে পূজনীয় নয়। সেই জন্য এক ধরনের ক্লীবতা এসছে। এবং এই যে গান্ধীজির খেলাফত আন্দোলন, প্রথম ভারতবর্ষ ভাগ যে দ্বিজাতি তত্ত্বের উপর ভাগ হবে, তার প্রথম বীজটা বোনা হয়েছিল সেই উনিশশো কুড়ি নাগাদ, যখন প্রথম খিলাফত আন্দোলন, এবং গান্ধীজি সেটাকে প্রমোট করেছিলেন, এটা ইতিহাস, এবং তার ফল আজকে পর্যন্ত ভোগ করছি। আজকে যা কিছু ক্রাইসিস, যা কিছু ক্রাইসিস, ইন্ডিয়ান যে সিভিলাইজেশনাল ক্রাইসিস, সাংবাদিকরা কি করে, তারা কি বিশ্লেষণ করে, তারা বলে কোন দল কত উন্নয়ন করেছে অর্থনৈতিক নিরিখে, কোন দল কত ডেমোক্রেসি এস্টাবলিশ করেছে। অল these আর মানে মানে খুব সুপারফিশিয়াল মানে এভ্যালুয়েশন। সিভিলাইজেশন ভাবে ইন্ডিয়া কি এনরিচড করেছে আফটার ইন্ডিপেন্ডেন্স। আজকে সমাজের দিকে তাকাই, উইথ এক্সেপশন এবং তার জন্য দায়ী শ্রী অরবিন্দ বারবার বলেছেন, দায়ী আমাদের সেই তদানীন্তন নেতৃত্ব স্বাধীনোত্তরকালে। তাকে গ্লোরিফাই করেছেন আজকের এই তথাকথিত ইংরাজি শিক্ষায় শিক্ষিত, পাশ্চাত্য দর্শনে মানে বোধিত, মানে অনুপ্রাণিত। কই তারা পারল? স্বাধীনোত্তর কাল থেকে আজ পর্যন্ত ভারতবর্ষের সমাজে তাদের ধর্মের সংঘাত, রাজ্য বনাম রাজ্যের সংঘাত এবং সবচেয়ে বেশি অস্থিরতা সমাজে রাজনৈতিক সংঘাত থেকে। তাহলে কি তারা করেছে? তারা যেটাকে বলছে সেকুলারিজম, সবচেয়ে ডেঞ্জার হচ্ছে সকল মানে কনসেপশন অফ সেকুলারিজম। আমার প্রশ্ন হচ্ছে, যারা বলছে তারা কি করেছে এত বছর? এবং যা সবচেয়ে বড়, এটা আমার পার্সোনাল মানে মানে ব্যাখ্যা এবং দীর্ঘদিন ধরে বোঝার চেষ্টা করছি একজন নিরপেক্ষ পাঠক হিসাবে, দর্শক হিসাবে, মস্তিষ্কটাকে কোথাও বন্ধক না দিয়ে কোনো রাজনৈতিক দলের প্রতি। দেখুন, ভারতবর্ষের যত প্রধানমন্ত্রীরা এসছেন এক্সেপ্ট লাল বাহাদুর শাস্ত্রী, প্রত্যেকেরই ব্যাকগ্রাউন্ড হচ্ছে একটা ইউরোপিয়ানিস্ট মাইন্ড। যে শিক্ষা যে শিক্ষা দীক্ষায় তারা শিক্ষিত, যে ম্যাকলে সাহেব যে শিক্ষা ব্যবস্থা প্রচলন করেছিলেন তার আধুনিক সংস্করণ, সমস্ত পেডাগজিটাই, শিক্ষা প্রণালীটাই, তার সিলেবাসটাই সেই পাশ্চাত্য ভাবনায় ভাবিত। এবং ফলে they are they are product of the Europeanized education in the Indian context. একমাত্র লাল বাহাদুর শাস্ত্রী কিছু ব্যতিক্রম ছিলেন, কিন্তু তার মৃত্যু রহস্য এবং সেই নিয়ে বিরাট বই আছে এবং এর পিছনে গভীর চক্রান্ত, সিআইএর একটা বড় ভূমিকা ছিল বলে গবেষণায় বেরোচ্ছে যে তাকে উঠতে দেওয়া হবে না। কেন সে যদি সেই নেতৃত্বে থাকতো, ইন্ডিয়া আজকে একটা সুপার পাওয়ার হতো, যেভাবে তিনি শুরু করেছিলেন। এবং শুনলে আশ্চর্য হবেন, শ্রীমা যিনি বারবার শ্রী অরবিন্দ যে ভারতবর্ষকে দেখেছিলেন, মা সেই ভারতবর্ষকে শ্রী অরবিন্দের মতোই কল্পনা করতেন, সেই ভারতবর্ষ যাতে আবার আসে নতুন পরিস্থিতিতে, প্রাচীন ভারতবর্ষের মূল্যবোধ সমস্ত কিছু আধুনিক পরিস্থিতিতে যে নতুন ভারতের উন্মেষ হয়, ভারতের পুনর্জাগরণ হয়, মা চিরকাল সেই জন্য শ্রীমায়ের কাছে কিন্তু ভারতবর্ষের সমস্ত প্রাইম মিনিস্টার আসতেন।
এবং মা সবসময় বলতেন, কিন্তু কেউ নিতে পারেনি। একমাত্র ইন্দিরা গান্ধী নিতে পেরেছিলেন কিছুটা সময়ের জন্য, পরে তার হিউম্যান ভাইসেস তাকে এনগাফ করে, ঘিরে ধরে এবং তার আমলেই এমার্জেন্সি হয়, স্বাধীনতা হরণ হয়। কিন্তু ওই পিরিয়ডটা বাদ দিলে is the মানে the only courageous fighter prime minister. Lal Bahadur শুরু শুরু করেছেন, কিন্তু সেই চ্যাপ্টারটা অতি সীমিত। তো মা সেই এজেন্ডায় বলছে, তার সেই অকাল্ট মা যে ভবিষ্যৎবাণীগুলো করতেন, শ্রী অরবিন্দ যা করেছিলেন তাই হচ্ছেন, সেই শ্রী অরবিন্দের সহযোগী, একই সাধনা, একই শিক্ষায়, একই ভারতবর্ষকে নতুন ভিত্তিভূমির জন্য মা এজেন্ডা এক জায়গায় আলোচনা করেছেন। সেই সময় ঠিক ঠিক স্বাধীনতার পরে বলছেন, তিনি এবং শ্রী অরবিন্দ প্রায় পনেরো বছর ধরে তারা সন্ধান করেছেন একজন উপযুক্ত দেশনেতার, মানে প্রধান যিনি দেশকে লিড করবেন। And it is synonym to of course Prime Minister of India, এমন একজন নেতা যিনি ইন্ডিয়াকে লিড করবেন। মা বলেছেন এজেন্ডাতে পাওয়া যায়নি, পাননি, পেয়েছিলেন একজনকে, কিন্তু তাকে হত্যা করা হয়েছে, শ্যামাপ্রসাদ। গভীর চক্রান্তের শিকার এবং তাকে হত্যা করা হয়েছে। মা নিজে বলেছেন, তিনি আজকে বেঁচে থাকলে এক নতুন ভারতবর্ষ হতো। তাকে এইসব উদারপন্থীরা, সেকুলারিস্টরা বলতেন যে গেরুয়াকরণ, তা তোমরা কি সেকুলারাইজেশন করে কোন ইন্ডিয়ায় পর্যন্ত করেছ ষাট বছরের রাজত্বে? দু হাজার চোদ্দো থেকে আজকে অনেক ত্রুটি আছে এই আজকের কেন্দ্রীয় শাসন ব্যবস্থার মধ্যে, কিন্তু তার মধ্যে যে অ্যাচিভমেন্টটা, ভারতীয় মূল্যবোধ ফিরে আসার যে একটা ইমেন্স ইন্সপিরেশন কাজ করছে, ভারতীয় মূল্যবোধ অ্যাপার্ট ফ্রম পার্টি পলিটিক্স, ভারতবর্ষকে নতুন করে খুঁজে বার করা, নতুন করে গবেষণা করা, তার ইন্ডিয়ান স্পিরিটটা, ইন্ডিয়ান সাইকিটা, একটা একটা যেন একটা যেন একটা কনফিডেন্স ফিরে আসছে, that is worthy. Otherwise party পলিটিক্সের মধ্যে ইমেন্স ভাইসেস আছে, it is taken for granted. অন্যদিক থেকে দেখলে দেখুন, যে মানুষটি আজকে ভারতের প্রধানমন্ত্রী, তার শৈশব থেকে দেখুন, তিনি একজন মানে বৈরাগীর মতো জীবনযাপন করেছেন, তার কিছু বিলঙ্গিংস নেই।
সংসারকে তিনি স্বেচ্ছায় সকলের সকলের পরিবারের সকলের সাথে সুসম্পর্ক রেখে তিনি বেরিয়ে পড়েছিলেন। দীর্ঘদিন ভারতীয় অঙ্গরাজ্য, ভারতীয় রাজ্যগুলোকে তিনি চষে বেরিয়েছেন, সেখানকার মানুষকে বোঝবার চেষ্টা করেছেন, প্রভূত তিনি পরিশ্রম করেছেন, গ্রাসরুট লেভেলে তিনি ঘুরেছেন এবং তিনি এক সময় তিন বছর হিমালয়ে তিনি সাধনা করেছেন, তপস্যা করেছেন। তার ভিতরে সেই বৈরাগ্য আছে, ত্যাগ আছে, তিনি ভোগী নন, কিন্তু তাকে ফিরে আসতে হয়েছে। এমনকি তিনি রামকৃষ্ণ মিশনে সাধু হইতে চেয়েছিলেন, কিন্তু তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। ভাগ্যের এমনই তিনি আজকে প্রধানমন্ত্রী হতে পারেন। তিনি বিজেপির প্রধানমন্ত্রী, যাকে বলা হচ্ছে যে একটা সাফরনাইজ করছে, আলটিমেটলি ম্যান, সেই মানুষটা শৈশব থেকে তিনি ভারতবর্ষকে বোঝার চেষ্টা করেছেন, প্রাচীন ভারতবর্ষ নতুনভাবে আধুনিক পরিস্থিতিতে কি করে তাকে তার সমহিমায় ফিরিয়ে আনা যায়। The only prime minister India যিনি একেবারে যার ব্যাকগ্রাউন্ড ভারতীয় মানুষ, ভারতীয় শিক্ষা, কোনো একাডেমিক ফরেন যে একটা ব্যাকগ্রাউন্ড, তার যে প্রভাব এই আজকের প্রধানমন্ত্রীর নেই, সেটা কিন্তু একটা বড় আশার কথা। সে আশা কতখানি সার্থক হবে, কিন্তু টু স্টার্ট উইথ অনেক ভুল আছে, ভুল সিদ্ধান্ত থাকতে পারে। This the core spirit of the present prime minister অনস্বীকার্য। একটি ভারতীয় মনের প্রাইম গত বিগত সমস্ত প্রাইম মিনিস্টারদের মধ্যে অনলি প্রাইম মিনিস্টার যিনি একটা এক্সাম্পল, একটা ভারতীয় মনকে আধুনিকভাবে, দেখুন ভারতবর্ষ বিদেশে তার কি সম্মান, বিদেশের চোখ দিয়ে দেখুন, আমাদের চোখ দিয়ে নয়। আমরা হচ্ছে নিন্দুক, আমরা হচ্ছে একদর্শদর্শী, আমরা কখনো সামগ্রিকভাবে আমরা রাজনীতির চোখ দিয়ে দেখি। যেহেতু আমি বিরোধী রাজনীতি করি, সুতরাং আমি শাসক দলের রাজনীতি, যিনি প্রধানমন্ত্রী, সুতরাং তার সর্বত সমালোচনা কেন, পিছনে রয়েছে আইডেন্টিটি পলিটিক্স, শাসন ক্ষমতা দখল, ভোট পাওয়া, সাংসদ হওয়া, বিধায়ক হওয়া, এই হচ্ছে background psychology of the politicians. সুতরাং তাদের চোখ দিয়ে, তাদের দৃষ্টিকোণ দিয়ে ব্যাখ্যা শুনলেই মিসগাইডেড হতে হবে। সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে আপনি নিজে, আমরা যদি নিজে অনুশীলন করি, অনুধাবন করি, মূল সিভিলাইজেশনটাই যদি, মূল জায়গাটাই যদি তার গড়ে না ওঠে, তাহলে কিচ্ছু হবে না। যত উন্নয়ন, সমস্ত উন্নয়নকে ধর নস্যাৎ করে দেবে এই সোকল্ড, এই ইউরোপিয়ানাইজড মাইন্ড, যে এডুকেশন থেকে যে প্রজন্ম তৈরি হয়েছে অতীতে এবং এখন হচ্ছে, ভবিষ্যতেও যদি হয়। This is the the crux of the problem. মানুষ নিজের প্রকৃতিকে তেন ত্যক্তেন ভুঞ্জিতা, এই শিক্ষা ভারতবর্ষের, কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থা কোথাও তার পরিসর নেই। তুমি অ্যাম্বিশাস হও, তুমি রেজাল্ট ভালো করো, ভালো রোজগার করো, নিজে প্রতিষ্ঠিত হও। এই যে বোধ, এই যে অর্থকরী শিক্ষার মানসিকতা, একটা অর্থনৈতিক পশু তৈরি করা, শিক্ষিত অর্থনৈতিক পশু, ব্যতিক্রম বাদে, পরিসংখ্যান তাই বলছে। সুতরাং আজকে আমাদের কিন্তু একটা আশা, এবং আমরা যদি সজাগ থাকি, শাসক দলের মধ্যে, কেন্দ্রীয় স্তরে শাসক দলের মধ্যে যে ভুলগুলো আছে, মানুষের বিবেক, মানুষ যদি সচেতন হয়, যদি মানুষ চায় যে ভারতীয় মূল্যবোধের উপর একটা শাসন ব্যবস্থা গড়ে উঠুক, যেটা শ্রী অরবিন্দ চেয়েছিলেন, এই শাসন ব্যবস্থা নয়, তার জন্য বর্তমান শাসক দলকে, বর্তমান দেশের নেতাদের ঠিক ঠিকভাবে চাপ সৃষ্টি করা, সচেতন করে দেওয়া। আমাদের সচেতন হলেই তখন আমাদের যে চেতনার যে প্রতিনিধিত্বকারী যারা, তারাও সচেতন হবে। আমাদের দায়িত্ব অসীম। সুতরাং আমরা বলবো এটা একটা সুযোগ নতুন করে। বিগত তো এত বছর গেছে স্বাধীনতার পরে, কোন ভারতবর্ষকে পেয়েছি? What is the what is the Indian civilization at the grass root level যেটা ছিল, সেটার সেটার প্রতিভাস কোথায়? সুতরাং সমস্ত রাজনৈতিক যে বশ্যতা, আনুগত্য সরিয়ে দিয়ে একেবারে নিজেদেরকে দলের বাইরে এনে একেবারে তন্নিষ্ঠ পাঠকের মতো ইতিহাস, সভ্যতা, সংস্কৃতিকে পড়তে হবে, বুঝতে হবে। বুঝে আমি যদি কোনো একটা দল করি, তবে আমার পক্ষে একটা সঠিক নির্বাচন করার, সিদ্ধান্ত নেওয়ার একটা কোথাও সম্ভাবনা থাকে। নাহলে তো সবই আমরা সম্মোহিত হয়ে থাকছি, নিজেদের কিছু নেই। আমাদের মাথার উপরে যারা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে, বড়ি খাইয়ে দিচ্ছে, জ্ঞানবটিকা সেবন, আমরা তাই সেবন করছি। এর মধ্যে স্বকীয়তা কোথায়, নিজস্বতা কোথায়? এ হচ্ছে আসল কথা। নমস্কার।